টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাস দ্বারা আক্রান্ত হলে ইমিডিয়েটলি যে কাজগুলো করা দরকার, খুব সহজ করে বলবার চেষ্টা করছি। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম। প্রথমেই আমাদের এটা জানা দরকার, টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাসের কোনো প্রতিষেধক নাই। তাই এটি চোখে ঢুকলে বা স্কিনের ওপর বা ত্বকের ওপর এসে পড়লে খুব ভয়ঙ্কর রকমের জ্বালাপোড়া হতে পারে। শ্বাসকষ্ট আছে এমন ব্যক্তির নাকে মুখে যদি এটা ঢুকে যায়, তাহলে কিন্তু তার অনেক ক্ষেত্রে মৃত্যু হতে পারে। তাই কেউ কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাসের সংস্পর্শে আসা মাত্রই যে প্রাথমিক চিকিৎসাগুলো অবশ্যই নেওয়া উচিত। যতটা সম্ভব টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাসের আচ্ছাদিত অঞ্চলটি পরিত্যাগ করা। যদি সেটা সম্ভব না হয়ে ওঠে, তাহলে বাতাসের দিকে মুখ করে দাঁড়ানো। এতে করে সরাসরি কাঁদানে গ্যাসের প্রভাব অনেকটা কমে যাবে। কোনো অবস্থাতেই হাত দিয়ে চোখ স্পর্শ করা যাবে না, এতে ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। যত দ্রুত সম্ভব ঠান্ডা পানি বা স্যালাইন দিয়ে চোখে বারবার পানির ঝাপটা দেওয়া, অন্তত 10 থেকে 15 মিনিট। পানি দিয়ে ঝাপটা দেওয়ার সময় অবশ্যই কিছুটা সামনের দিকে ঝুঁকে পানির ঝাপটা দিতে হবে, যাতে করে কোনো অবস্থাতেই চোখ ধোয়া যে পানিগুলো চুয়ে চুয়ে গায়ের মধ্যে না লেগে যায় বা জামা কাপড়ে না লেগে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। গরম কিছু দিয়ে কোনো অবস্থাতেই চোখ ধোয়া যাবে না, যেমন গরম পানি বা অন্যান্য কোনো তরল, অবশ্যই এটি পরিহার করতে হবে চোখ ধোয়ার ক্ষেত্রে। সম্ভব হলে যত দ্রুত সম্ভব জামা কাপড়গুলো চেঞ্জ করে ফেলা যায় ততই ভালো, এবং সেই জামা কাপড়গুলো খুব ভালোভাবে কেচে শুকিয়ে নিতে হবে। তা না হলে পরবর্তীতে সেই জামা কাপড় যদি আবার গায়ে পরিধান করা হয়, সেখান থেকেও আবার রিয়াকশন কিন্তু হতে পারে। কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাস বাতাস থেকে ভারী হওয়ার কারণে এটা নিচের দিকেই থাকে, তাই যত দ্রুত সম্ভব উঁচু কোনো স্থানে আশ্রয় নেওয়া। কারোর চোখে যদি কন্টাক্ট লেন্স থাকে, তাই যত দ্রুত সম্ভব পরিষ্কার হাত দিয়ে সেটি বের করে ফেলা। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে আমরা সবাই মিলে অনেকগুলো মানুষকে রিচ করতে পারি। অনেকগুলো মানুষ এই কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাস চোখে লাগলে বা স্কিনে সংস্পর্শে আসলে যে ফার্স্ট এইডগুলো নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত, সেগুলো সম্পর্কে জানতে পারে।